ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
আচ্ছা, আমাদের দর্শকদের আপনার নামটা বলেন।
জি, আমার নাম মোহাম্মদ আলী। আমি আসছি 2500 থেকে, কৃষ্ণদী গ্রাম।
আচ্ছা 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 আচ্ছা, আপনি তো প্রায় 8 দিন আগে আমার কাছ থেকে প্রায় 200 পিস বাচ্চা নিছিলেন।
জি,
কিসের বাচ্চা নিছিলেন?
টাইগার বাচ্চা দিয়েছিলাম।
টাইগারের বাচ্চা নিছিলেন।
দেশি টাইগার।
আচ্ছা, এটা কিভাবে পাইছেন আমাদের পথ এগ্রো লিমিটেডের সন্ধান?
জি, আপনার এদিকে ইউটিউবেতে পাইছি আমি, তারপর আপনার সাথে যোগাযোগ করছি, তারপরে
ইউটিউব। আচ্ছা আচ্ছা, অর্ডারটা কিভাবে করছিলেন?
মোবাইলে অর্ডার করছিলাম।
অর্ডার করছিলেন, কিছু পেমেন্ট করছিলেন, কিসের মাধ্যমে পেমেন্ট করছিলেন?
জি, বিকাশের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা, আপনাকে আমি সায়দাবাদ বাচ্চা বুঝাই দিছিলাম গত 8 দিন আগে।
জি জি জি, বাচ্চাটি দেখার পর পছন্দ হয়েছে, দেখছি ভালোই আছে, এখনো ভালো আছে।
বাচ্চাগুলো কেমন দেখছেন? খুব ভালো আছে, বড় হচ্ছে খুব সুন্দর। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখন আপনি আরো কিছু বাচ্চা চাচ্ছেন আমার কাছ থেকে, ঠিক আছে?
জি, এখনো ভালো আছে। জি, আরো কিছু বাচ্চা লাগবে।
তো দর্শক, আমি গত 3 দিন আগে প্রায় 3000 বাচ্চা ডেলিভারি করছি আমাদের হ্যাচারি থেকে। সরাসরি আমার ডেলিভারি পয়েন্ট সায়দাবাদে চলে আসছিল বাচ্চাগুলো। তো 100 বাচ্চা বেশি আসছে, সেই বাচ্চাগুলো আমি আমার বাসায় নিয়ে আসছি। সো এগুলো আমি 3 দিন যাবৎ লালন পালন করতেছি। তো হঠাৎ ভাই আজকে সকালে আমাকে ফোন করলো যে ভাই আর কিছু বাচ্চা লাগে, বাচ্চাগুলো খুব ভালো লাগছে। তো আজকে আমি সেই 100 বাচ্চা ওনাকে আজকে দিয়ে দিব। উনি আমার কাছ থেকে চাইছেন যেহেতু, তো ওনাকে বলছি যে আমার বাসায় চলে আসতে। আমার বাসায় আমার স্যাম্পল ফার্ম আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আমি আমার স্যাম্পল রাখি, বাচ্চা রাখি, যে যদি বেশি চলে আসে। তো আজকে আমি ভাইকে বাচ্চাগুলো দিয়ে দিব, 100 বাচ্চা আপনারা দেখতে পাবেন কিছুক্ষণের মধ্যে। তো দর্শক, তো ভাই আপনার এই উদ্দেশ্য কি আসলে, এই বাচ্চাগুলো নিয়ে আপনি কি করবেন?
বাচ্চাটি বড় করে আমি ডিম ফুটানো, জি, প্যারেন্টস করবো।
প্যারেন্টস করবেন? আচ্ছা, পুনরায় বাচ্চা উৎপাদন করে বিক্রির চিন্তা ভাবনা আছে।
জি জি জি
সো উপরওয়ালা আপনার যে কোনো
জি
যেই আপনার উদ্দেশ্য সফল হোক সেই দোয়া করি। সো যে কোনো পরামর্শের জন্য আমাদের পথ এগ্রো লিমিটেডে ফোন করবেন, আমরা সার্বিকভাবে সহায়তার চেষ্টা করব।
জি জি ইনশাল্লাহ।
জি ভাই, ভালো থাকবেন আলী ভাই। জি, ধন্যবাদ।